আবার গরম করতে দিয়েছি। পপকর্নগুলো তো আমার রেডি হয়ে গেছে, দেখো বাটিতে রেখেছি। আর এখানে আমি আরেকটা টিফিন রেডি করব, তার জন্য একটু কড়াইতে তেল দিয়ে দেবো। আর আমি যেহেতু বেশিরভাগ রান্নাই আমি রিফাইন তেলে খাই, সর্ষের তেলটা আমি কম ইউজ করি, তো সেই কারণে আমি রিফাইন তেলেই কিন্তু রান্নাটা করলাম। আর এখানে দেখো বাটিতে আমি বাদাম নিয়ে নিয়েছি, তো এখন এই বাদামগুলো আমি ভেজে নেব। খুব বেশি বাদাম কিন্তু নেবো না, কারণ আমি অল্প পরিমাণে করব। যতটা পরিমাণ আমি মুড়ি দেবো এর মধ্যে সেই পরিমাণ আমি বাদাম দিলাম। আর খুব একটা বেশি আমি বাদাম খাবো না, এই কারণে অল্প পরিমাণ বাদাম দিলাম, যাতে বাদামের যে স্মেলটা সেটা যাতে মুড়ির মধ্যে আসে এবং কয়েকটা বাদামের দানা যাতে মুখে পড়ে সেরকম। আমি কিন্তু বেশি বাদাম এর মধ্যে দেবো না। তো বাদামগুলো এখানে আমি একটু ভেজে নেবো লাল লাল করে। তো বন্ধুরা এখানে দেখো আমার বাদামটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কয়েকটা মুড়ি দিয়ে দেবো, খুব বেশি দেবো না মুড়ি, ব্যাস এইটুখানি আমি মুড়ি দিয়ে দিলাম। এবার মুড়ি আর বাদাম এখানে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব বেশি পরিমাণ কিন্তু দেবো না। আর এখানে কিন্তু বন্ধুরা আমি একটু লবণ অ্যাড করবো, কারণ একটু লবণ দিলে জিনিসটা খেতে ভালো লাগবে। তাহলে চলো এই রান্নাটা আমি রেডি করে নিয়ে বাটিতে ঢেলে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই দেখো বন্ধুরা আমার সন্ধ্যার টিফিন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখানে আছে পপকর্ন ভাজা, আর এখানে আছে কি বলে ওটা ভুলে যাচ্ছি, দাঁড়াও, মুড়ি বাদাম দিয়ে ভাজা করেছি। আর এখানে ওপর দিয়ে একটু শসা ছড়িয়ে দিয়েছি, কারণ মুড়ির সঙ্গে শসাটা খেতে আমার খুব ভালো লাগে আর শসাটা হজমও করে। সেই কারণে আমি এই শসাটা প্রায় সময় মুড়ি দিয়ে বলো বা দুপুরে ভাত খাওয়ার পরে বলো আমি শসাটা খাই। তবে সব সময় না, যখন যখন মানে বাড়িতে থাকে তখন তখনই খাওয়া হয়, সব সময় যে খেতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমার সন্ধ্যার টিফিন। ডুগুর জন্য হচ্ছে পপকর্ন, আর আমার জন্য হচ্ছে, শুধু আমার জন্য না, ডুগুও খাবে। আর পপকর্ন কতখানি আর পেটে থাকে, মুড়ি দিয়ে আর শসা দিয়ে আর বাদাম দিয়ে মাখা করা, একদম সিম্পলভাবে। এটা একবার তোমরা খেয়ে দেখো। বাদাম আর মুড়ি, প্রথমে বাদামটাকে হালকা করে ভেজে নিয়ে তারপর মুড়ি দিয়ে কড়াইতে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে একটু এরকম শসা কুচিয়ে দিয়ে তোমরা খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু আমি জানতাম না, এটা কিন্তু আমার মায়ের কাছে শেখা। মা বলেছিলেন যে অনেক সময় হয়তো খেতে ভালো লাগছে না, মুখে স্বাদ থাকে না, তখন যদি এইভাবে করে খাস তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার সন্ধ্যার টিফিন। দেখতে পেলে তোমরা?
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আজকে সন্ধ্যার টিফিনে কী কী আছে। বাদাম মুড়ি মাখা আর ওদিকে হচ্ছে পপকর্ন। আর দেখো মানে একটুখানি রান্নাঘরে বসেছি, পুরো মানে মানে ঘাম হচ্ছে এত, মানে এত গরম পড়েছে বন্ধুরা, অসম্ভব গরম পড়েছে। মানে রান্নাঘরে এসে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে যে কাজ করব, মানে কাজ করা যাচ্ছে না, এত অসম্ভব পরিমাণে গরম পড়েছে। কদিন একটু বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগছিল, বাট আবার দেখো গরমটা পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওই ঘরে ডুগু পড়তে বসে গেছে, তো ওকে টিফিনটা দিতে আজকে একটু দেরি হয়ে গেল। তো আপাতত এখন ওকে টিফিনটা খাইয়ে দেবো। আর এখন আর দুধ দেবো না, কারণ রাতের বেলা তো দেখবে সকালবেলায় আমরা যাই খাই না কেন হজম হয়ে যায়, কিন্তু রাতের বেলা হজম হতে চায় না, কারণ প্রচণ্ড গরম। গরমকালে যদিও বা হজম তাড়াতাড়ি হয়, কিন্তু রাতের দিকে যদি হজম করতে না পারে বমি টমি হয়ে যায়, সেই কারণে রাতে দুধ দিলাম না ওকে। শুধু ও পপকর্নটা খাক, আর ওখানে মুড়ি মাখা করা আছে, ইচ্ছে হলো দুটো মুড়ি খেয়ে নেবে। তো বন্ধুরা আজকের ব্লগসটা কেমন লাগলো? একটা ছোট্ট ব্লগ স্টার্ট করেছিলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যার টিফিনটা নিয়ে শেয়ার করলাম তোমাদের সাথে। এই ব্লগসটা যারা ইউটিউবে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এই ব্লগসটাই আমার ফেসবুক পেজে দেখছো, আমার ফেসবুক প্রোফাইলটাই হচ্ছে পেজ মান্তু মজুমদার, প্রোফাইলটাই হচ্ছে পেজ, তো আমার পেজটাকে ফলো করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আবার কিন্তু মানে ভীষণ পরিমাণে গরম পড়ছে, তোমরা সবাই খুব সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, গ্লুকন-ডির জল খাও, নুন চিনির জল খাও, লেবু চিনির জল খাও এবং নিজেদের দিকে খেয়াল রাখো। তো চলো বন্ধুরা, আর মানে কথা বলতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। এবার একটু ওই ঘরে যাবো, ফ্যানের তলায় বসতে হবে, আর ডুগুকেও পড়াতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখনকার মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো।